Hello friends, welcome back to my channel Pink Blush by Moumita. আগের ভিডিওতে তোমাদের জানিয়েছিলাম আমার একটা স্বপ্ন পূরণের কথা, আর আজ সেই আমার স্বপ্নের বাড়িটির চাবি আমাকে হ্যান্ড ওভার করা হয়েছে। আর চাবি পাওয়ার সাথে সাথেই আমরা চলে গেছিলাম আমার বাড়ির উদ্দেশ্যে আমার প্রিয়জনদেরকে নিয়ে। সেই সবটাই থাকছে আজকের ব্লগে।
জঙ্গল সাফ হচ্ছে, প্রচুর গাছপালা ছিল, এখন সব কেটে কুটে পরিষ্কার হয়েছে অনেকটা। এই দিকটা দেখো, এই দিকটা পরিষ্কার, এই দিকটা মানে আগে এই দিকটা আসলে সেরকম একটা গাছ ছিল না, তাই না বলো?
না কেন ছিল না বলো তো? এই যে বালি পাথর এসব পড়ে আছে তো, এই জন্য গাছ হতে পারেনি।
হুম হুম, হতে পারেনি, হ্যাঁ
আর এদিকে ওই যেগুলো হয়েছে ওগুলো কেন হয়েছে বলো তো?
হ্যাঁ, রাবিশ, হ্যাঁ।
রাবিশের কারণে, রাবিশ না, মাটির কারণে হয়েছে।
এই যে এদিকটা সব পরিষ্কার করে এদিকে সব জঙ্গল সব ফেলা হয়েছে।
রাবিশ ফেললে হবে না।
চলো ওই দিকটা দেখাই। আমরা তো দেরি করে এসেছি, ততক্ষণে আর কি সব পরিষ্কার করে ফেলেছে যে দাদাটা করছে। বাবারে, এই দিকটা দেখো সব পরিষ্কার করে ফেলেছে, সব করে এখানটা জড়ো করেছে।
না
দিয়ে দাও পুরো। কেনার পরে প্রথমবার এলাম, মানে এসছি জঞ্জাল পরিষ্কার করতে, বাট ভেতরে ঢুকবো আজকে প্রথমবার। খুবই অন্ধকার চারিদিকে। এখন ভেতরে গিয়ে লাইট ফাইট লাগাতে হবে, তারপরে আর কি লাইট জ্বলবে, পুরো অন্ধকার ভেতরটা। তো চলো ভেতরটায় যাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, চাবি আর প্রচণ্ড অন্ধকার, একটু ফ্ল্যাশটা চালাও না, দেখতে পাচ্ছি না কিছু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। খুঁজতে পারছি না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ। কালিয়া কোথায়? কালিয়াকে বার করেছো?
সুইচগুলো মারো দেখি, লাইট আছে কিনা দেখো।
লাইট নেই কোথাও, কোনো লাইট নেই, সব খুলে নিয়ে গেছে।
ও বাবা,
শুধু দেখো সব খুলে নিয়ে চলে গেছে। এই যেখানে টিউবলাইট ছিল সেটাকেও খুলে নিয়েছে। যাই হোক, তো এসে গেছে আকাশ, আমাদের লাইটের লোক, লাইট লাগিয়ে দেবে এক্ষুনি, ঝাপঝাপ সব লাইট জ্বলে যাবে। খুব মুশকিল এখন লাইট লাগানো, মানে কোথায় কি সুইচ কি করে বুঝবে জানি না। কি করে গেছে পুরো বাড়িটা দেখো।
বাবা, পুরো অন্ধকার হয়ে গেছে, একটু লাইট লাগাক তারপর আবার দেখাচ্ছি। সব মারতে থাকো না। এই তো জ্বলেছে, জয় জগন্নাথ।
যেদিন চাবি পেলাম মানে হচ্ছে সোমবার, সেদিন আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ তোমরা তো দেখলে ভীষণ অন্ধকার ছিল আর সেইভাবে লাইটও জ্বালানো যায়নি। এটা হচ্ছে মঙ্গলবার দিন সকালবেলা, সমস্ত মিস্ত্রি দাদারা এক এক করে আসতে শুরু করেছে আর আমার স্বপ্নের বাড়ির কাজও জোর কদমে শুরু হয়ে গেছে। তোমরা শুনতেই পেলে কত সুন্দর আমাদের দেশের জাতীয় সঙ্গীত গাইছে বাচ্চারা। আমার বাড়িরই পাশে একটি প্রাইমারি স্কুল আছে, যেখানে সকাল হলে ছোট ছোট বাচ্চারা চলে আসে। আর সবচেয়ে মজার বিষয় জানো, সেই স্কুলটাতে কিন্তু আমিও পড়তাম ছোটোবেলায়। ভাবলেই কেমন একটা অদ্ভুত ফিলিংস কাজ করে। যে স্কুলে আমি পড়তাম ছোটোবেলায়, তখনও আমি জানতাম না যে এই পাশের যে জায়গাটা রয়েছে সেখানে একদিন বাড়ি হবে আর সেই বাড়িটাই আমি কিনবো। যাই হোক, এই সবটাই বাবা মায়ের আশীর্বাদ এবং ঈশ্বরের আশীর্বাদ না থাকলে সম্পূর্ণ হতো না। তোমাদের অল্প করে দেখালাম আমার বাড়ির ভেতরের অবস্থা। দেখতে পাচ্ছ ভীষণ নোংরা হয়ে আছে। আসলে আমি যাদের থেকে বাড়িটি কিনেছি তারা আগে এখানে থাকতো, আর তারা যখন ছেড়ে চলে যায় এইভাবেই বাড়িটা ছেড়ে চলে যায়। যাই হোক, কোনো অসুবিধা নেই। আমি আর আমার হাজবেন্ড যতটা সম্ভব পেরেছি নিজেরাই পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে সব মিস্ত্রি দাদারাও কাজ শুরু করে দিয়েছে। আমি চেষ্টা করব সবটাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করতে। বাড়ির চাবি পাওয়ার সাথে সাথেই পরের দিন যেটা করেছিলাম, জিওর ওয়াইফাই লাগিয়ে নিয়েছিলাম। ওয়াইফাই ছাড়া কিন্তু এখন আমরা অচল, তাই না বলো? যাই হোক, অ্যাকচুয়ালি ব্যাপার ছিল বাড়িতে ক্যামেরা লাগানো দরকার ছিল, আমরা যেহেতু এখন থাকছি না, আর সেই ক্যামেরাটাকে অপারেট করার জন্য দরকার ছিল নেট, তাই একেবারেই জিওর রাউটার লাগিয়ে নিলাম।
লাইটগুলো পুরো সেই ওই ক্রিকেটারদের মুখে যেমন সেই ক্যাপ থাকে না, পুরো ওই রকম টাইপের দেখতে। সব আউটডোর লাইট ঠিক হচ্ছে।
আমার কাকা এসছে, আমার এই
বাবার ভাগ্য ভালো।
আবার একজন এসছে, সিঁড়ি রেলিং হবে, সেটার মাপঝোপ নিতে। সকাল থেকে আর কি যুদ্ধ চলছে, বুঝেছো? মানে সকাল থেকে বলা ভুল, কাল থেকে শুরু হয়ে গেছে, মানে যখন থেকে হাতে পাওয়া গেছে। আর সকাল থেকে চলছে, সকাল থেকে। তো 5:30টার সময় ভাত খেয়েছি, ভাত ফাত খেয়ে দিয়ে এসে এখানে বসেছি, আর বসে থাকতে পারছি না। তো যাদের বাড়ি ছিল তারা একটা মাদুর রেখে গেছে, দেখো না, মাদুরটা পাতা ছিল, মাদুরটা বেশ পরিষ্কার ছিল, শুয়েছি, আমি তো ঘুমিয়ে পড়েছি। আর মানে বাড়িটার এত সুন্দর উত্তরে দেখো, উত্তরে এটা হচ্ছে আমার দক্ষিণ দিক, সরি এটা হচ্ছে দক্ষিণ দিক। দক্ষিণ দিক থেকে এত হাওয়া আসছে দক্ষিণ দিক, আর এটা হচ্ছে পূর্ব দিক। তো দক্ষিণ পূর্ব দিকের এত হাওয়া যে আর কি বসলেই ঝিমুনি চলে আসে। তো সকাল থেকে যুদ্ধ চলছে, মিস্ত্রি আসছে, কাজ দেখছে, এইসব হচ্ছে, কারেন্টের কাজও চলছে। তার সাথে সাথে আমি কিছুটা ঝাঁট ফাট দিয়ে পরিষ্কার করেছি, নয়তো জাস্ট বসা যাচ্ছিল না। এইভাবেই আর কি চলছে। তোমাদের সাথে সবটা শেয়ার করব, তোমরা দেখো, আমারও স্মৃতি হিসাবে থাকুক সবটা, ঠিক আছে? তাহলে চলো ভিডিওটা আর একটু এগোক।
আজকে হলো বুধবার, আর বুধবার দিন সকাল সকাল সমস্ত কলের লাইনের কাজ হবে, তার জন্য সমস্ত মালপত্র চলে এসছে। মিস্ত্রির দাদারা খুব যত্ন করে সেগুলোকে ঘরে তুলে নিচ্ছিল। আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে ট্যাঙ্কটাকে যখন ছাদে তুলবে, সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। আমরা যখন বলি আমাদের বাড়ি, আমাদের স্বপ্নের বাড়ি, কিন্তু বিশ্বাস করো এই স্বপ্নটাকে সত্যি করতে বা এই স্বপ্নটাকে সুন্দর করে সাজিয়ে তোলার জন্য এই দাদাগুলোর অবদান সত্যি অনস্বীকার্য। তারা এত যত্নের সাথে, নিষ্ঠার সাথে আমাদের চাহিদা মতন সমস্ত কাজ করে দিচ্ছেন, যা সত্যিই ধন্যবাদ দিয়ে ছোট করা যাবে না। আমরা সকলে সুন্দর সুন্দর বাড়ি দেখি, সেই বাড়িতে থাকতেও ভালোবাসি, কিন্তু সেই সুন্দর সুন্দর বাড়িগুলো যারা তৈরি করলো তাদেরকে ভুলে যাই। কিন্তু তারা না থাকলে এই সুন্দর বাড়িগুলো আর আমাদের মতন যারা স্বপ্ন দেখে একটা সুন্দর বাড়ির, তাদের স্বপ্নগুলো কিন্তু অধরাই থেকে যাবে, তাই না বলো?
এবার বাইরে যাই, বাইরে ট্যাঙ্ক তোলা হবে, ট্যাঙ্ক দুটো এসছে সকালে, তো ওগুলোকে ছাদে তোলা হবে, ওগুলো দেখাই, দেখিয়ে তারপর ভিডিওটা এন্ড করব।
নে, টান।
ব্যাস উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে।
এই যে ছাদে উঠে গেছে আমার দুটো ট্যাঙ্ক।
নিচে নেমে যাবে তো।
হ্যাঁ,
আর এই ছোটোটা উঠবে হচ্ছে এইটার মাথায়, ছোটোটা। বাবা, তিনতলায় উঠতে নামতে আমি হাঁপিয়ে যাচ্ছি। যাই হোক, হ্যাঁ কবেকারে ও সব ওর দেখা হয়ে গেল।
কবেকার তৈরি জানো মালটা? কবেকার তৈরি জানো? সেপ্টেম্বর মাসে, এই মাসে তৈরি।
ওর এত খুঁতখুতানি, ওর কবে এটা তৈরি হচ্ছে সেটা পর্যন্ত ডেট দেখছে। যাকগে, শুধু জল বেরোচ্ছে দেখো ছাদে, মানে আউটলাইন করাটা কতটা ইম্পর্টেন্ট দেখছো, হুড় হুড় করে জল বেরোচ্ছে ছাদে, বৃষ্টির জল। এ বাপরে, কমেছে একটুখানি, মানে প্রচুর জল জমেছিল দেখো। ইস, মানে বৃষ্টিটা না কমলে কিছু করা যাচ্ছে না। দেখি বাথরুমে কি কাজ হয়েছে, বলো কোথায় কি হয়েছে দেখি।
এখানে জেট শাওয়ার,
জেট শাওয়ার, আচ্ছা
এখানে এটা একটা কুমোটের লাইন হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কোমোডের লাইন, আচ্ছা
এটা গিজার হয়েছে এখানে গরম জলের, এটা বেরিয়ে আসবে, দিয়ে উঠবে শাওয়ার।
হ্যাঁ আচ্ছা, শাওয়ার, আচ্ছা শাওয়ার।
আর এটা হচ্ছে তোমার দুটো কল, একটা ঠান্ডা একটা গরম জলের। এবার হচ্ছে
আর শাওয়ারের ওই ঝামেলাটা থাকবে না তো, ওই সেই এদিকে ঘোরাও ওইদিকে ঘোরাও যে ব্যাপারটা, প্রবলেমটা থাকে।
এটা এইখানে কল থাকবে, এই তো এখানে।
আরে না না, ওই হোটেলটা যে প্রবলেমটা ছিল,
না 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 না, ওটা তো ওটা ওটা হবে না, ওটা হবে না।
হ্যাঁ সেটাই, একটা ঠান্ডা একটা গরম জল, ওটাই বেটার, ঝামেলা বেশি না।
এই দুটো কল হবে, ঠান্ডা জলের জন্য যাবে, হ্যাঁ মিক্সচার। আর এখান থেকে একটা উঠবে বেসিনে, এখান থেকে একটা বেরিয়ে গেছে, এখানে একটা বেসিন হবে,
ব্যাস দেখি, হ্যাঁ এখানে, আচ্ছা এখানে একটা বেশি উঠবে, লাইট লাগাবো এখানে।
এখানে একটা বেসিনের কল উঠবে।
রান্নাঘরে তো কিছু এখনো সেইভাবে হয়নি, চলুক কাজ। কি অবস্থা, হ্যাঁ ঠিক আছে, দেখি কালকে যদি মিস্ত্রি আসে আবার বাকিটা হবে।
এরপর আমরা চলে গিয়েছিলাম টাইলসেরই একটি দোকানে।
দেখি না, দেখে তারপর বলছি।
আমাদের রিকোয়ারমেন্ট ছিল জনসনের টালি।
ফ্লোরে লাগতো, আমার ওয়ালে লাগতো, ফ্লোরে বাথরুমের জন্য লাগতো, আর তোমার লাগতো রান্নার জায়গা।
এইসব ব্যাপারে আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই একটু খুঁতখুঁতে, তাই একটু ভালো করে দেখে বুঝে তারপরেই কিছু জিনিস সিলেক্ট করেছি। এই দেখো, এই যে টালিটা দেখছো, এটা কিন্তু নিয়েছি আমরা রান্নাঘর এবং বাথরুমের ফ্লোরের জন্য।
আচ্ছা, বাথরুমের
ফ্লোরের জন্য আমরা
এটাও ভালো লাগছে
বাথরুমের রান্নাঘরে যদি দুটো সেম হয়ে যায় তাহলে ওয়েস্টেজটা কম বেরোবে।
ম্যাট টালি নিয়েছি, যাতে জল পড়লেও কেউ স্লিপ না খায়। এরপরে তোমরা যে এস প্যাটার্নের টাইলসটা দেখছো, এটা আমরা নিয়েছি ঠাকুর ঘরের জন্য, ঠাকুর ঘরের ওয়ালে।
না, লাগবে এটা। হ্যাঁ,
আরও অনেক রকম টাইলস নেওয়া হয়েছে, সেসব দেখালে তো অনেক ভিডিওটা বড় হয়ে যাবে। লাস্ট এখান থেকে গ্রানাইট নিয়েছিলাম। আর আমাদের গ্রানাইটের কোনো প্ল্যানিং ছিল না তখন, কিন্তু হঠাৎ করে এই রেড কালারের গ্রানাইটটা আমাদের ভীষণ পছন্দ হয়ে যায়, তাই এটাও আমরা নিয়ে নিই। বাড়ি সাজানোর ক্ষেত্রে একটা বাজেট নিয়ে নেওয়া হয় আর একটা বাজেট হয়ে যায়।
পকেট ফাঁকা হওয়া মনে হয় এটাকেই বলে। বাপরে বাপ,
আজকের ভিডিওটা আর লেন্দি করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। হচ্ছে বাড়ির নতুন কোনো কাজ নিয়ে খুব তাড়াতাড়ি। ততদিন তোমরা ভালো থেকো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।